আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি কচুরমুখি দিয়ে গরুর মাংস রান্না। আমি এখানে কচুরমুখি দিয়ে গরুর মাংসটা রান্না করেছি আর দিয়েছি সঙ্গে আস্ত আস্ত রসুন। রসুন কিন্তু গরুর মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন আজ পুরো ভিডিওটা দেখে নিই। আমি এখানে গরুর মাংস দিয়ে কচুরমুখী রান্না করার জন্য প্রায় তিন কেজি মতো গোশ নিয়েছি। গোশটাকে আমি কিন্তু একটু হাড় সহই নিয়েছি। গোশটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, তিনটা তেজপাতা, এক টুকরা দারচিনি আর তিন চারটা এলাচ আর তিন চারটা লবঙ্গ। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রসুন বাটা। আমার এখানে যেহেতু আমি তিন কেজি গোশ নিয়েছি, আমি সেই হিসাবেই রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু রান্না করার সময় কখনো আমরা পরিমাপ করে রান্না করি না। আমরা যারা রাঁধুনি, রান্না করার সময় কিন্তু আমাদের পরিমাপ অনুযায়ী আমরা দিয়ে থাকি। এখানে দিয়ে দিয়েছি দুই চামচ হলুদের জিরার গুঁড়ো, তিন চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি তিন চামচ ঝালের গুঁড়া। তিন চামচ তো একটু কম হয়ে যাবে, তাই আরেক চামচ বেশি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর সঙ্গে দিয়ে দেবো এখানে সরিষার তেল। সরিষার তেলের আগে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, কারণ লবণটা দিতে কিন্তু পরে মনে থাকবে না, সেজন্য আমি লবণটা দিয়ে তারপরে সরিষার তেল দিয়ে মাংসটা মাখিয়ে নেব। মাংসটা মাখানোর সময় সরিষার তেল দিলে কিন্তু মাংসটার সেন্টটা ভালো হয় আর খেতেও কিন্তু মজাদার হয়। আমি এবার মাংসটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এটা হাতে মাখায় নিলে কিন্তু মাংসটা মাখানো ভালো হয় এবং সারা মাংসের গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। আমি এই জন্য সবসময় মাংস আমি হাতে মাখিয়েই রান্না করি। আমি হাতে মাখিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। আমি মাংসটা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আর এখানে আমি যেহেতু কচুরমুখিতে মাংস রান্না করব, কচুরমুখিটা আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা রেখে আমি এবার মাংসটা চাপিয়ে দেব। আমি আজ কাঠের চুলায় রান্না করব, তার জন্য এখানে চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু বারবার নেড়ে চিড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর ভিতরে আগে থেকে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিয়েছি।
দেখেন কত সুন্দর লাল লাল পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। তারপর থেকে তারপরেও মাংসটা যেহেতু মাখানো ছিল সেজন্য এর ভিতরে দেখেন কতগুলো পানি বের হয়েছে। এই পানি দিয়েই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। আমার এই দেখেন কচুরমুখিগুলো কত বড় বড় সাইজের কচুরমুখী নিয়েছি। মাত্র এই কয়টা কচুরমুখিতেই কিন্তু এক কেজি হয়েছে। আমি যেহেতু মাংস দিয়ে কচুরমুখী রান্না করব সেজন্য বাজার থেকে বড় বড় সাইজের কচুরমুখিটাই বেছে বেছে কিনে নিয়ে আসা হয়েছে। আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে অল্প একটু পানি দিয়ে কচুরমুখিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যেন কচুরমুখির ভিতরে মাংসের মশলাটা ভালো করে ঢুকে যায়। আমি যদি এখানে ঝোল দিয়ে কচুরমুখিটা দিতাম তাহলে কিন্তু কচুরমুখীর ভিতরে মশলাটা ঢুকতো না। এই জন্য আমি এর ভিতরে একটু পানি দিয়ে তারপরে কচুরমুখিটা দিয়েছি। আমি কিন্তু এখানে কচুরমুখির সঙ্গে আবার চার পাঁচটা আস্ত আস্ত রসুনও দিয়ে দিয়েছি, কারণ গরুর মাংসের সঙ্গে রসুন খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই জন্য আমি এর ভিতরে আস্তে আস্তে রসুন দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। দেখেন রসুনগুলো কত আস্ত আস্ত। আমি কিন্তু এভাবেই আস্ত রসুন গরুর মাংসের ভিতরে দিয়ে খেতে পছন্দ করি। এবার ঝোলের পানি দিয়ে দিয়েছি। আমার কচুর মুখিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আপনার চুলার জালটা হাই হিটে থাকবে। আমি কাঠের চুলে এই জন্যই রান্না করি যে জালটা আমার ইচ্ছা মতো দিতে পারবো। আমি নামানোর আগে এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ চুলার পরে রান্না করে নেব। আমি এবার এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য দমে রেখে দেব, যাতে কচুরমুখিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার রান্না করা শেষ, এটাকে এবার পরিবেশনের পালা। দেখেন আমার কচুরমুখি দিয়ে গরুর গোশ রান্নাটা মাশাআল্লাহ সেই কালার হয়েছে, দেখে মন ভরে যাচ্ছে। আর এতটা লোভনীয় হয়েছে যে একবার খেলে বারবার খেতে মন চাবে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।